চল। আজকের এত চারিদিকে রাস্তাঘাট না কাদা না, বৃষ্টি হয়ে গেছে, দেখ চটিটা পুরো কাদা লেগে গেছে। আজকে আমরা দু ভাই মিলে যাচ্ছি হচ্ছে আরেকটা জায়গায়, সেটা হচ্ছে কলোনি বাজার। ওখানে আমরা ভদ্রকালী দেখব, মানে প্রত্যেক বছরই ওখানটায় যাই। এই বছর এখানে পুজো দিলাম, তো এর আগে ওখানেই পুজো দিতে যেতাম আর কি। যাই হোক, মন্দিরটা তো এখন বন্ধ। আর দেখো আমার ভাই একদম টিপ টাপ সেজে একদম বেরিয়েছে। ওর মনে হয় আজকেই পুজো লেগে গেছে। ওর আজকেই পুজো লেগে গেছে, ওর আজকে থেকেই পুজো লেগে গেছে।
যখন বেরিয়ে আছে তখন
আজকে থেকেই কেমন একটা পুজো পুজো ফিল মনে হচ্ছে, তাই না বল?
একদম
এই ছাতা তো নিয়ে বেরালাম না, যদি বৃষ্টি নামে।
বৃষ্টি হবে না,
হ্যাঁ,
ঠান্ডা হাওয়া আসছে,
ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে।
হেভি লাগছে, ঠান্ডা হাওয়া, গরম ভাব নেই,
ওয়েদারটা বেশ ভালো।
ঠান্ডা ওয়েদার, মোবাইলটা
তাহলে চলো ওখানে গিয়ে তোমাদেরকে মণ্ডপটা দেখা, মানে মন্দিরটা দেখাবো।
কি পারবি
কোথা থেকে বার হবো? না ওই আরিয়ান্সের মোড়টা থেকে বার হবো। এ ভাই, এইখানেও একটা পুজো হচ্ছে, এটা নতুন দেখছি। আর দেখো এখানেও একটা পুজো হচ্ছে ভদ্রকালী। আর দেখো মালা পরানো হচ্ছে মাকে। আপনাদের পুজো কি এখন হবে, মানে শুরু হবে? আচ্ছা, দেখো বেলপাতার মালা পরানো হচ্ছে মাকে। আর এদিকে পুজোর আয়োজনও চলছে। এটা কি এই বছর প্রথম হচ্ছে পুজোটা? হ্যাঁ, আমি দেখিনি এর আগে। কৌশিকী অমাবস্যার রাতে পুজো হবে, যেহেতু রাত অমাবস্যার পুজো রাতেই হয়। আর এদিকে দেখো ঢাক বাজানো হচ্ছে।
মাকে মালা পরানো হচ্ছে। এই কৌশিকী অমাবস্যায় যে সকল ভক্ত মনের ইচ্ছা পূরণের জন্যে মায়ের কাছে যা চায়, মা তাই তার সেই মনের ইচ্ছাই পূর্ণ করে। দেবতার আর মানে মহামায়া যে পার্বতী, তার দেহকোষ থেকে তৈরি হয়েছিল কৌশিকী, এবং সেই কৌশিকী শুম্ভ নিশুম্ভকে বধ করেছিল। আর এই কৌশিকী অমাবস্যায় দেবী সেই শুম্ভ নিশুম্ভকে বধ করেছিল, করে অশুভ শক্তির নাশ করেছিল। তাই এই কৌশিকী অমাবস্যায় অশুভ শক্তির নাশ হয়, শুভ শক্তির সৃষ্টি হয়। আর অনেকে এই অমাবস্যাকে কাজে লাগিয়ে অনেক কার্য, নিজেদের কার্য সিদ্ধি করে। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আরেকটা পুজো কলোনি বাজারে। এই পুজোটা অনেক দিনের পুরনো। আর দেখো পুজোর প্রস্তুতিও চলছে। আরও রাতের দিকে আরও ভিড় হবে মানুষ। তো আমরা যাচ্ছি হচ্ছে দেখো উত্তর সুভাষনগরে, যে বাড়িটাতে বলেছিলাম যে বাবা কালী এই তারা মায়ের পুজো মানে প্রতিষ্ঠিত বাড়ি, সেই বাড়িতেই যাচ্ছি। জল তো রে ভাই, বাবা তুলিনি ভাই।
জুম করছি
দেখো সব প্রস্তুতি চলছে পুজোর, এখনো অনেক জায়গাতেই হচ্ছে। আর এই দেখো লাইটিং। আর এইদিকে দেখো ভোগ দিচ্ছে। এ ভাই নে ভোগটা নে, নে তুই নে।